আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য গণিতের আরও একটি নতুন টিউটোরিয়াল নিয়ে হাজির হয়ে গেলাম। ষষ্ঠ অধ্যায়ের সরল সহ সমীকরণের এটি তৃতীয় পার্ট। তৃতীয় পার্টে তোমাদের জন্য থাকছে 105 পৃষ্ঠার 13 থেকে 18 নং প্রশ্নের সমাধান। আমরা শুরু করছি 105 পৃষ্ঠার এই টিউটোরিয়ালের সমাধানগুলো। অপনয়ন পদ্ধতিতে সমাধান করো। আমরা এর পূর্বের টিউটোরিয়ালে প্রতিস্থাপন পদ্ধতিতে কিভাবে সমাধান করতে হয় সে সম্পর্কে বিস্তারিত ধারণা লাভ করেছি এবং অনেকগুলো 12টি প্রশ্নের সমাধান করেছি। এখানে আমাদের 26 নং পর্যন্ত প্রশ্ন রয়েছে। আমরা এই টিউটোরিয়ালে ইনশাল্লাহ আলোচনা করব 13 থেকে 18 নং পর্যন্ত অপনয়ন পদ্ধতিতে সমাধান। অপনয়ন পদ্ধতিতে সমাধানের জন্য এখানে কিছু নিয়ম আছে, আমি নিয়মটা একটু বলে দিচ্ছি, লিখে দিচ্ছি না, তোমরা মনোযোগ সহকারে একটু শুনে নাও। অপনয়ন পদ্ধতিতে সমাধানের জন্য দুটি যে সমীকরণ থাকবে বা দুটি সমীকরণ গঠন করে নিতে হবে, সেই সমীকরণ দুটোকে যোগ বা বিয়োগ করে, আমি আবারও বলছি, সমীকরণ দুটিকে যোগ বা বিয়োগ করে এক্স অথবা ওয়াই একটি চলকের মান রাখতে হবে আর একটি চলকের মান কাটতে হবে। আমি আবারও বলছি, যোগ বা বিয়োগ করে একটি চলকের মান কাটতে হবে, তাহলে আরো বাকি যে চলক থাকবে, মনে করো যে 13 নং অঙ্কে আমরা এক্স এবং ওয়াই দেখতে পাচ্ছি, যোগ বা বিয়োগ করে এক্স অথবা ওয়াই যে কোনো একটাকে সরাইতে হবে, তো তাহলে অপর একটি চলকের মান বের হবে। এই অপনয়নের মূল সমস্যার সমাধানগুলোর মূল নিয়ম হচ্ছে যোগ বা বিয়োগ করে সমীকরণ থেকে মান নির্ণয় করতে হবে, এটাই হচ্ছে মূল কথা। সমীকরণে আমরা দেখো 13 নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। এটা হচ্ছে প্রশ্ন, সমাধান শুরু করছি। সমাধানের শুরুতে দেওয়া আছে দিয়ে এই সমীকরণ দুটো লিখে নেব। এক্স মাইনাস ওয়াই সমান 4, এক্স প্লাস ওয়াই সমান 6। দেখো দুটি সমীকরণ আমরা দেখতে পাচ্ছি। এখন সমীকরণ দুটি যোগ করব না বিয়োগ করব এটা নির্ধারণের পূর্বে আমরা কোন চলকটা কাটবো আর কোনটা রাখবো এটা নির্ধারণ করতে হবে। এক্ষেত্রে আমরা একটু খেয়াল করে দেখব একই ধরনের চলক পাই কিনা। এখানেও এক্স, এখানেও এক্স, তাহলে এক্স এবং এক্স মিল আছে, এখানেও ওয়াই, এখানেও ওয়াই, ওয়াই ওয়াইও মিল আছে। তো আমরা এক্স এবং ওয়াই উভয় চলকই একদম হুবহু দেখতে পাচ্ছি, কোনো কম বেশি দেওয়া নেই। তো এখন নির্ধারণ করে নাও এক্স সরাইবা না ওয়াই সরাইবা। এক্স যদি আমরা সরাই, এক্স এর চিহ্নগুলো দেখো, এটাও প্লাস এটাও প্লাস, তো যোগ করলে তো আর চিহ্নর পরিবর্তন হবে না, যোগ করলে এক্স সরবে না। আমরা সমীকরণ যোগ করব না বিয়োগ করব এগুলো নির্ভর করবে যে চলকটা কাটবো তার সামনের চিহ্নের উপর। সামনের চিহ্নগুলো যদি একই চিহ্ন হয়, অর্থাৎ দুইটা চলকেই যদি প্লাস বা মাইনাস চিহ্ন থাকে, একই চিহ্ন থাকে, সেক্ষেত্রে সমীকরণ বিয়োগ করতে হবে। আর চিহ্নগুলো যদি ভিন্ন থাকে, একটাতে প্লাস আর একটাতে মাইনাস, এরকম থাকলে সমীকরণ দুটো যোগ করতে হবে। এখন এই অঙ্কে আমরা ধরে নিলাম যে ওয়াই কাটবো, তো ওয়াইয়ের সামনে এটা প্লাস মাইনাস আছে, নিচেরটাতে প্লাস আছে, ভিন্ন চিহ্ন, ভিন্ন চিহ্ন থাকলে সমীকরণ আমরা যোগ করব। সমীকরণ 1 ও 2 যোগ করে পাই। তাহলে প্রথমে 1 নং সমীকরণ, নিচে 2 নং লিখে নিলাম, সদৃশ্যকরণ করে লিখতে হবে, অর্থাৎ এক্স এর নিচে এক্স, ওয়াই এর নিচে ওয়াই, এইভাবে। এখন আমরা যোগ করব। দেখো প্রথমেই এটা প্লাস হয়, এটা মাইনাস হয়, ওয়াই থেকে ওয়াই বিয়োগ হয়ে যায়, তাহলে এখানে শূন্য থাকে, শূন্য লেখার দরকার নেই। এক্স আর এক্স আমরা যদি যোগ দিই হবে হচ্ছে 2x, আর 4 আর 6 এটা যোগ হবে, কারণ দুটো একই চিহ্ন, যোগ দিলে আমরা পাচ্ছি 10। বের করবো এক্স এর মান 2 আছে গুণাকারে, অপর পাশে আমরা পাঠিয়ে দিলাম, অপর পাশে গিয়ে ভাগ হলো, অথবা তোমরা এটা এখানে এটাও লিখতে পারো বা বলতে পারো যে উভয় পক্ষে 2 দ্বারা ভাগ করে। অতএব এক্স সমান 10কে যদি 2 দ্বারা ভাগ দিই আমরা এক্স এর মান পাচ্ছি 5। আমাদের কিন্তু একটা চলকের মান নির্ণয় হয়ে গেছে। এখন এই চলকের মানটা এক্স এর মান যে কোনো একটা সমীকরণে বসালেই হবে। আমরা এটা 2 নংয়ে বসাচ্ছি, খেয়াল করে দেখবা যে কোনটাতে সহজ হয়, যেটাতে প্লাস চিহ্ন থাকবে ওটাতেই বসাইবা, এতে একটা লাইন কম হবে। একেও যদি বসাও তাও কিন্তু ভুল যাবে না। তো এখানে আমরা 2 নং সমীকরণ লিখে নিলাম, এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে 6। তো এখানে আমরা এক্স এর পরিবর্তে এক্স এর মান লিখবো, এক্স এর মান হচ্ছে 5 বা 5 প্লাস ওয়াই সমান 6। 5 কোত্থেকে আসলো? এক্স এর মান। তারপর 5 আছে এ পাশে যোগ অবস্থায়, অপর পাশে গেলে বিয়োগ হবে, তো এখানে অপর পাশে 6 ছিল, এই 5 এই পাশে এসে বিয়োগ হয়ে গেল। তা আমরা এখানে কত পাচ্ছি? 5, 6 থেকে যদি 5 বাদ দেই তাহলে ওয়াই এর মান পাচ্ছি 1। অতএব নির্ণয় সমাধান এক্স কমা ওয়াই সমান 5 কমা 1। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রথম অঙ্ক অপনয়ন পদ্ধতিতে বিস্তারিত নিয়মকানুন আলোচনার চেষ্টা করেছি। যদি না বুঝে থাকো আবারও ভিডিওটি একটু শুরু থেকে দেখো, কারণ এটা যদি ভালো করে বুঝতে পারো বাকি অঙ্কগুলো তোমাদের কাছে সহজ হবে। তো 14 নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। এখানে দেখো 2x plus, সমাধানের শুরুতে আগে সমীকরণ দুটো লিখে নেই। 2x plus 3y equal to 7 সমীকরণ 1, 6x minus 7y equal to 5 সমীকরণ 2। এখন সমীকরণ দেখো, এক্স চলক এবং ওয়াই চলক কোনোটাই হুবহু আমরা মিল দেখতে পাচ্ছি না। মিল অমিল কেমনে বুঝবো? দেখো এখানে আছে 2x, এখানে 6x, তাহলে এটা আমরা সরাসরি এমনিতেই যোগ বা বিয়োগ করলে 2x থেকে 6x আমরা কাটতে পারবো না বা সরাইতে পারবো না। এখানে আছে 3y, এখানে 7y, হুবহু মিল নেই, একদম সমান সমান থাকতে হবে, তাহলে সেটাকে সরানো সহজ হবে। তো এইরকম ক্ষেত্রে আমরা কি করব? যদি মিল না থাকে তো প্রথমে নির্ধারণ করে নাও যে কোনটা কাটবা। আমরা যদি ওয়াই কাটি, দেখো এখানে প্লাস আছে, এখানে মাইনাস আছে, ভিন্ন চিহ্ন, ভিন্ন চিহ্ন থাকলে সমীকরণ যোগ করতে হবে। তো আমরা ওয়াই চলকটাকে কাটতে চাচ্ছি, সেক্ষেত্রে সমীকরণ আমরা যোগ করব, কিন্তু এখানে আছে 3y, এখানে 7y, এগুলো তো মিল নেই, তাহলে মিল করতে হবে। মিল করার জন্য কি নিয়ম?
এই 2 নংয়ে যে ওয়াইয়ের সহগ, এটা দ্বারা 1 নং সমীকরণকে গুণন করতে হবে। আমি আবারও বলছি, দেখো ওয়াই কাটবো আমরা, ওয়াই সরাবো, তাহলে 1 নংয়ের ওয়াইয়ের সহগ দ্বারা 2 নং সমীকরণকে গুণন করব, আর 2 নং সমীকরণের ওয়াইয়ের সহগ দ্বারা 1 নংকে গুণন করব। আমরা যদি এক্স কাটতাম বা এক্স সরাইতাম, সেক্ষেত্রে 1 নংয়ের এক্সের সহগ দ্বারা 2 নংকে গুণন দিতাম, 2 নংয়ের এক্সের সহগ 6, এটা দ্বারা আমরা 1 নং সমীকরণকে গুণন করতাম। এটাই হচ্ছে নিয়ম। যদি আমরা হুবহু মিল না পাই, সেক্ষেত্রে আগে গুণ করে নিতে হবে, তারপরে হচ্ছে বিয়োগ করে বা যোগ করে নিতে হবে। দেখো এই ব্যাখ্যাটা এখানে একটু করে আমরা লিখতে পারি, অত বিস্তারিত দরকার নেই। সমীকরণ 1 গুণন 7, এখানে আমরা ওয়াই কাটবো, তাহলে 2 নংয়ে ওয়াইয়ের সহগ হচ্ছে 7, এজন্য 7 দ্বারা আমরা 1 নংকে গুণন করতেছি, আর 2 নংকে গুণন দেব 1 নংয়ের সহগ দ্বারা, 1 নংয়ে আমরা ওয়াইয়ের সহগ দেখতে পাচ্ছি 3। আশা করি বিষয়টি তোমাদের কাছে পরিষ্কার হয়ে যাওয়ার কথা। এখন 7 দ্বারা গুণন করো। অনেকেই তোমরা শুধুমাত্র এই 3কে গুণন করবা, তা কিন্তু করা যাবে না, এই 7 দ্বারা প্রতিটি পদকে গুণন করতে হবে। তো আমরা যদি 7 দ্বারা 2কে গুণন দিই 14 হবে, 3-এর সাথে গুণন দিলে 21 হবে, আর 7-এর সাথে গুণন দিলে 49 হবে। এখন 2 নং সমীকরণকে আমরা 3 দ্বারা গুণন করব। তো 2 নং সমীকরণে যেটা 6x - 7y = 5, আমরা এটাকে 3 দ্বারা গুণন করি, 6-এর সাথে 3 গুণন দিলে 18, 7-এর সাথে গুণন দিলে 21, আর 5-এর সাথে গুণন দিলে 15। তো আমরা এখন যোগ করব। যোগ করতে এই 21 হয় 21 হয় বিয়োগ হয়ে যায়, কারণ একটা প্লাস আর একটা মাইনাস। 18 আর 14x গুণন করো, কারণ দুইটা একই চিহ্ন, সরি যোগ করো, দুটো একই চিহ্ন, তো এটাকে আমরা যোগ দিলে আমরা পাই হচ্ছে 32x, আর 49 আর 15 যদি যোগ দিই আমরা পাই 64। এক্সের মান বের করব, এক্সের সাথে 32 গুণাকারে অপর পাশে গেলে ভাগ হবে, 32 দ্বারা 64কে ভাগ দিলে আমরা এক্সের মান পাচ্ছি 2। এক্সের মান 1 নংয়ে বসিয়ে পাই, এই যেটাতে দুইটাই প্লাস চিহ্ন, এই জন্য এটাতে বসালাম, মাইনাসেরটাতেও বসালে হবে, কিন্তু ওটা একটু এক লাইন বেশি করতে হবে। তো এক্সের মান একে বসাবো, 1 নং সমীকরণ তুলে নিলাম, 2x + 3y সমান হচ্ছে 7। তো আমরা এখানে এক্সের মান বসাবো, এক্সের মান হচ্ছে 2, তাহলে 2 গুণন 2, আর এদিকে যা ছিল তাই, 2 দ্বিগুণে 4 হয়, বাকিটুক ঠিক থাকবে। 4 এটা একটা ধনাত্মক মান, অপর পাশে গেলে ঋণাত্মক বা বিয়োগ হবে। 7 থেকে যদি আমরা 4 বাদ দিই 3 পাবো, এই 3-এর সাথে ওয়াই গুণাকারে আছে, তাহলে 3 অপর পাশে গিয়ে ভাগ হবে, 3কে 3 দ্বারা ভাগ দিলে আমরা ওয়াইয়ের মান পাচ্ছি 1। অতএব নির্ণয় সমাধান। এই দুটি অঙ্ক যদি তোমরা ভালোভাবে বুঝতে পারো, বিশেষ করে 13 এবং 14, তাহলে অপনয়নের সবগুলো অঙ্ক তোমাদের কাছে সহজ হয়ে যাবে আমার বিশ্বাস। আর এই দুটা যদি বুঝতে না পারো তাহলে পরেরগুলো কিন্তু তোমাদের কঠিন হবে এবং আরও বুঝতে পারবে না। এজন্য তোমাদেরকে আবারও রিকোয়েস্ট করছি, 13 এবং 14 নং অঙ্ক ভালোভাবে দেখে নাও এবং বুঝে নাও। 15 নং প্রশ্ন, এটা অনেকটা 14 নংয়ের মতোই।
আমরা সমীকরণ দুটি তুলে নিচ্ছি। 4x plus 3y equal to 15, এটা সমীকরণ 1। 5x plus 4y equal to 19, এটা সমীকরণ 2। অনেক সময় পরীক্ষাতে বলে যে শুদ্ধি পরীক্ষা করো বা উত্তরের সত্যতা যাচাই করো। এখানে আমরা সমাধান করে এক্স এবং ওয়াই এর যে মান পাবো এটা দ্বারা সত্যতা যাচাই করতে বলতে পারে। তো তখন কি করতে হবে, এই সমীকরণে আমরা এক্স এবং ওয়াই এর মান বসাবো। এক্স এবং ওয়াই এর মান বসালে বাম পক্ষে এবং ডান পক্ষে দেখব একই ধরনের ফলাফল পেয়ে যাব। এভাবে মূলত শুদ্ধি পরীক্ষা করা হয়। তো দেখো সমীকরণে এখানে এক্স এর সামনে প্লাস চিহ্ন, এখানেও প্লাস চিহ্ন, ওয়াই এর সামনেও দুইটাই প্লাস। তো এই সমীকরণে আমরা কোনটাকে কাটবো, এক্স এর মান কাটবো না ওয়াই এর মান কাটবো? কোনোটাই মিল নেই। আমরা যেটাই কাটি না কেন সমীকরণ বিয়োগ করতে হবে, কারণ একই চিহ্ন রয়েছে। আমরা এখানে ওয়াই কে কাটি। তো দেখো এইখানে 3y, এখানে 4y, এখানে প্লাস, এটাও প্লাস, তাহলে সমীকরণ বিয়োগ করতে হবে। একই চিহ্ন থাকলে কাটবে না, ভিন্ন চিহ্ন রাখতে হবে। আর ভিন্ন চিহ্ন নিয়ে আসার জন্য আমাদের সমীকরণ বিয়োগ করতে হবে। তো এখানে দেখো বুঝে নিলাম বিয়োগ করব, তারও কি করতে হবে, 2 নংয়ে ওয়াইয়ের সহগ 4, এটা দ্বারা 1 নংকে গুণন দেবো, আর 1 নংয়ে ওয়াইয়ের সহগ 3, এটা দ্বারা 2 নংকে গুণন করব। এটার ব্যাখ্যা এইভাবে লিখে নেব। সমীকরণ 1 গুণন 4 বিয়োগ 2 গুণন 3 করে পাই। তার মানে 1 নং সমীকরণকে আমরা 4 দ্বারা গুণন দেব, দিয়ে 2 নং সমীকরণকে 3 দ্বারা গুণন করব এবং পরবর্তীতে বিয়োগ করব। তো আমরা 1 নংকে 4 দ্বারা গুণন দিই, এখানে আছে 4x, 4xকে যদি আমরা 4 দ্বারা গুণন দিই তাহলে হবে হচ্ছে 16x, 3কে যদি গুণন দিই তাহলে হবে হচ্ছে 12 মানে 12, 15কে গুণন দিলে 4 দ্বারা আমরা পাবো 60। এখন 2 নং সমীকরণকে গুণন দেবো 3 দ্বারা, তাহলে 3 5 15, 3 4 12, 19 আর 3 গুণন দিলে 57। বিয়োগ করো, বিয়োগের চিহ্নের পরিবর্তন এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখানে 15x এটার সামনে প্লাস ছিল মাইনাস হলো, 12y এটা প্লাস ছিল মাইনাস হইলো, 57 প্লাস এটাও মাইনাস হইলো। এখন বিয়োগের পালা, দেখো 12y 12y বিয়োগ হয়, কারণ একটাতে প্লাস চিহ্ন আর নিচেরটাতে মাইনাস চিহ্ন। 16x থেকে যদি 15x বাদ দিই শুধু x থাকে, আর এদিকে 60 থেকে 57 বাদ দিলে 3 থাকে, তার মানে এক্স এর মান আমরা 3 পাচ্ছি। এক্স এর মান 1 নং সমীকরণে বসিয়ে পাই, এটা 1 নং সমীকরণ, এক্স এর মান হচ্ছে 3, বসিয়ে নিলাম, বাকিটুকু ঠিক থাকবে। 3 4 এখানে 12 হয়, এগুলোর কোনো পরিবর্তন হবে না। 12 এদিকে যোগ অবস্থায় অপর পাশে গেলে বিয়োগ হবে, 15 থেকে 12 বিয়োগ দিলে আমরা পাচ্ছি 3। তো এখানে আমরা 3 দ্বারা আবার ভাগ দিই, কারণ এটা গুণন আছে, এই পাশে গিয়ে ভাগ হবে। 3কে 3 দ্বারা ভাগ দিলে আমরা ওয়াইয়ের মান পাচ্ছি 1। অতএব নির্ণয় সমাধান এক্স কমা ওয়াই সমান 3, 1। এখন পূর্বে যে কথাটা বললাম যে শুদ্ধি পরীক্ষা করতে বলতে পারে অথবা উত্তরের সত্যতা যাচাই করতে বলতে পারে, তো তখন এই যেখানে যে আমরা মান পাইলাম এক্স এর মান 3 এবং ওয়াই এর মান 1, এই মান দুইটা আমরা সমীকরণ 1 এবং 2 বসিয়ে দেখব। এখানে যদি আমরা এক্স এবং ওয়াই এর মান এই এক্স এবং ওয়াই এর পরিবর্তে বসাই, বসানোর পর আমরা গুণন করব, গুণনের পর যোগ বা বিয়োগ করে দেখব এই পাশেও 15 আছে, এই পাশেও ক্যালকুলেশন করে 15ই আসবে। এভাবে মূলত শুদ্ধি বা সত্যতা যাচাই করা হয়। পরের প্রশ্ন নাম্বার 16, এটা ওই একই ধরনের প্রশ্ন দেওয়া আছে দিয়ে দুটি সমীকরণ লিখে নিলাম। এখানেও আমরা ওয়াই এর মানটাই কাটি, আমরা যদি এক্স এরও মান কাটি তাও কিন্তু হবে। এখানে দেখো ওয়াই এর সামনে এটা মাইনাস এটা প্লাস, তাহলে সমীকরণে ভিন্ন চিহ্নই আছে, তার মানে সমীকরণ আমরা যোগ করব। এখন মিল করার জন্য 2 নংয়ের সহগ দ্বারা 1 নংকে গুণন দাও, 1 নংয়ের সহগ দ্বারা 2 নংকে গুণন করো। 1 গুণন 3 যোগ 2 গুণন 2 করে পাই। অর্থাৎ 1 নং সমীকরণকে আমরা 2 নংয়ের যে ওয়াইয়ের সহগে যে 3, এই 3 দ্বারা গুণন দেব। তা আমরা এখানে গুণন করলে পাই 9x minus 6y সমান হচ্ছে 15। আর 2 নং সমীকরণকে গুণন দেব 2 দ্বারা, গুণন দিলে এটা পাই। তো যোগ করব 6y থেকে 6y বিয়োগ 9x আর 4x যোগ দিলে হবে 13x, আর 15 আর 24 আমরা যদি যোগ দিই সেক্ষেত্রে আমরা পাই 39। 13 আছে গুণাকারে, অপর পাশে গেলে ভাগ হবে, ভাগ দিলে আমরা এক্স এর মান পাচ্ছি 13, 3। 39কে 13 দ্বারা ভাগ দিলে 3 বার যায়। এক্স এর মান 2 নংয়ে বসিয়ে পাই, এটা 2 নং সমীকরণ, 2x plus 3y সমান হচ্ছে 12। তো এখানে আমরা এক্স এর মান বসাবো, এক্স এর মান হচ্ছে 3, তাহলে এখানে 3 দ্বিগুণে পরের লাইনে 6 হবে, এদিকে কোনো পরিবর্তন হয় নাই, যা আছে তাই। 6 এটা এ পাশে যোগ চিহ্ন দিয়ে আছে, এটার সামনে যোগ, অপর পাশে গেলে বিয়োগ হবে। আমরা 12 থেকে 6 বাদ দিলে 6 পাই, আর 3 ছিল গুণাকারে, অপর পাশে গেলে ভাগ হবে, ভাগ দিলে আমরা ওয়াই এর মান 2 পাচ্ছি। অতএব নির্ণয় সমাধান এক্স কমা ওয়াই সমান 3, 2। 17 নাম্বার, সবগুলো দেখো একই ধরনের প্রশ্ন, একই ধরনের উত্তর, নিয়মের কিন্তু কোনো হেরফের হচ্ছে না। তো দুই একটা অঙ্ক যদি বুঝতে পারো বাকিগুলো কিন্তু একই নিয়মে। তো আমরা সমীকরণ দুটি লিখে নিচ্ছি, সমীকরণ 1 এবং 2। এখানেও আমরা ওয়াই এর মান কাটবো। দেখো সবগুলোতে ওয়াই এর মান কাটলাম, তার মানে এই নয় যে তোমরা শুধু ওয়াই এর মানই কাটবা, চাইলে তোমরা এক্সকেও সরাতে পারো। তো এখানে আমরা সমীকরণ 1 নংকে 2 দ্বারা গুণন দেব, কারণ 2 নংয়ে ওয়াই এর সহগ আছে 2, আর 2 নং সমীকরণকে 3 দ্বারা গুণন দেব। তো এখানে আমরা গুণন করে নিলাম, তারপর আমরা বিয়োগ করতেছি, বিয়োগ করতে গেলে চিহ্নের পরিবর্তন। তো এখানে 6 হয়, এখানে দেখো জিরোর আগে প্লাস মাইনাস কোনো কিছুই দরকার নেই, এটা চিহ্ন পরিবর্তন করলেও যা না করলেও তাই, এটা আমরা করব না। 6 হয় থেকে 6 হয় বাদ, 8x আর এখানে আছে -9x, তো বড় হচ্ছে 9, এটার সামনে মাইনাস, তাহলে বিয়োগ দিলে এক্স থাকবে মাইনাস, আর এখানে হচ্ছে -2। পরের লাইনে উভয় পক্ষে আমরা -1 দ্বারা গুণ করে দেই, তাহলে আমরা এক্স সমান পাচ্ছি 2। এক্স এর মান 1 নংয়ে 2 নংয়ে বসিয়ে পাই, এটা 2 নং সমীকরণ, এক্স এর মান বসাই, এক্স এর মান হচ্ছে 2, তাহলে 3 গুণন 2, 2 কোথা থেকে আসলো, এক্স এর মান 2, এজন্য এখানে 2, আর এদিকে যা ছিল তাই। 3 দ্বিগুণে 6 হয়, অপর পাশে শূন্যর সাথে এই 6 আছে, এটা যোগ, অপর পাশে গেলে বিয়োগ হবে, তো শূন্য লেখার আসলে দরকার নাই, শূন্য থেকে বিয়োগ দিলে এটাই থাকবে।
তারপর আমরা উভয় পক্ষে দেখো, যেখানে দেখো -2 আছে, -2 এদিকে গুণ আকারে আছে, অপর পাশে গেলে ভাগ হবে। এখানে ভাগ তোমরা উপরে নিচে লিখবা, আমি পাশাপাশি লিখেছি এই জন্য কিন্তু এখানে ব্র্যাকেট ব্যবহার করেছি। -6কে যদি আমরা -2 দ্বারা ভাগ দিই, ওয়াইয়ের মান পাচ্ছি 3। এটাই আমাদের উত্তর। এখন আমরা এই টিউটোরিয়ালের শেষ প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি এবং সেটা করার পূর্বে তোমাদের কাছে একটা রিকোয়েস্টে থাকবে, অবশ্যই তোমার স্কুলের সুন্দর নামটি শেয়ার করতে পারো আমাদের সাথে। দেখি বাংলাদেশের কে কোন প্রান্ত থেকে দেখছো আর কোন বিভাগ বা জেলার স্টুডেন্টে বেশি, তার একটা জরিপ হয়ে যাক এই টিউটোরিয়ালের কমেন্টের মাধ্যমে। অপনয়ন পদ্ধতিতে সমাধান করবো এখন আমরা 18 নং প্রশ্নের। তো সমাধানের শুরুতে দুটি সমীকরণ আমরা লিখে নিলাম। এখানেও আমরা ওয়াইয়ের মান কাটবো। দেখো দুটাতে একই চিহ্ন, আমরা সমীকরণ বিয়োগ করব, 1 নংকে গুণন দেব 3 দ্বারা আর 2 নংকে গুণন দেব 5 দ্বারা। তারপর আমরা গুণন করে নিচে নিচে লিখে নিলাম। এখন বিয়োগ করব, বিয়োগের চিহ্নের পরিবর্তন, এই 25 এটা প্লাস ছিল মাইনাস হলো, 15 ওয়াই এটা মাইনাস ছিল প্লাস হয়ে গেল, এদিকেও মাইনাস হবে। তারপর যদি আমরা বিয়োগ করি, 15 ওয়াই থেকে 15 ওয়াই বিয়োগ হয়ে যায়, একটা প্লাস আর একটা মাইনাস, 25x আর হচ্ছে 9x। এটা আমরা কি করব, যোগ না বিয়োগ? বিয়োগ করব। 25 বড়, 25 থেকে 9 বাদ দিলে থাকবে হচ্ছে 16x, আর এদিকে 27 আর -5, এই দুটা যোগ হবে, এটা একই চিহ্ন, যোগ দিলে আমরা পাচ্ছি -32। 16 এদিকে গুণ ছিল, অপর পাশে গেলে ভাগ হবে, ভাগ দিলে আমরা এক্স এর মান পাচ্ছি 2। এখানে মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেল, 32কে 16 দ্বারা ভাগ দিলে 2। এক্স এর মান 1 নং সমীকরণে বসিয়ে পাই, এটা 1 নং, এক্স এর মান 2, এখানে আমরা 2 লিখলাম, অপরদিকে যা আছে তাই, 3 দ্বিগুণে 6, 6 এটা প্লাস চিহ্ন দিয়ে আছে এই পাশে, সামনে প্লাস, তো অপর পাশে গেলে মাইনাস হবে, এখানে -9, এখানে -6, তো দুইটা একই চিহ্ন, তাই এখানে আমরা পাচ্ছি -15, কারণ এই দুটা যোগ হবে। তারপর দেখো -5 ছিল গুণাকারে, অপর পাশে গেলে ভাগ হবে, দুটি কাজ একসাথে করা হয়েছে, 9 আর 6 যোগ করা হয়েছে, আর এই 5 গুণাকারে ছিল, এই পাশে এসে ভাগ হয়েছে, তো ভাগ দিলে আমরা ওয়াইয়ের মান পাচ্ছি 3। অতএব নির্ণয় সমাধান 2, 3। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এর সাথে শেষ হচ্ছে অষ্টম শ্রেণীর 105 পৃষ্ঠার অপনয়ন পদ্ধতিতে সমাধানের 13 থেকে 18 নং প্রশ্নের সমাধান। পরবর্তী টিউটোরিয়ালে আমরা ইনশাল্লাহ আবারও হাজির হব অপনয়নের বাকি প্রশ্নের সমাধানগুলো নিয়ে। আর সেই টিউটোরিয়ালটি যদি সবার আগে পেতে চাও আর এই ভিডিওগুলো দ্বারা যদি তোমরা উপকৃত হও, তাহলে তোমাদের কাছে রিকোয়েস্টে থাকবে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখার জন্য। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।